হ্যাঁ, শুভ মহালয়া বন্ধুরা। আমার সাথে আছে আজকে গব্বর। যারা এলাকায় ক্রিকেট চর্চা করে বরানগর এলাকায়, তারা ওকে চেনে। গব্বর আমাকে পরশুদিন ফোন করলো যে রিন্টুদা কিছু গাছ লাগাবো। আমি এই জায়গাটায় যে পরিমাণ গাছ আছে সংখ্যাটা খুব কম, আমি আলাদাভাবে চেষ্টা করেছি অনেকবার, গব্বরও গব্বরের মতন চেষ্টা করেছে। এইবার দুজনে একসাথে এই জায়গাটা যাতে আরো সবুজ করা যায় কিছু সিলেক্টিভ গাছ লাগাই। এইখানে গাছ নষ্ট হয়ে যায় বলে আমরা বেড়া ঠেড়া সব অ্যারেঞ্জমেন্ট করেছি। যেহেতু মহালয়া, সবাই হয়তো বিভিন্ন কারণে ব্যস্ত, চলো দুজনেই দেখা যাক কতটাই করতে পারি।
চলো চলো দুজনে হ্যাপি মা দুর্গা আগমনে আমরা গ্রিন ভিউ করার চেষ্টা করছি।
ওকে, আমি আর গব্বর আজকে কিছু গাছ বসালাম। ছটা প্ল্যান ছিল, কিন্তু আমাদের ফিরতেও হবে, লোকজন কিছু নেই, দুজনই আছি। তিনটে বসানো হলো, আরো তিনটে গাছ এইখানে বসাবো। গাছগুলো এইভাবে সুন্দর করে বেড়া করে দেওয়া আছে। হলো একটা মেহগিনি, ওইখানে লাগানো হলো করঞ্জা। তাই আমাদের সাথে থাকুন, সবাই একসাথে কাজ করি, পরিবেশকে আরো সবুজ করে তুলি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।